Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি তোমাদের সাথে একটা হেয়ার অয়েল শেয়ার করব, যেটা তোমাদের চুলের জন্য খুবই উপকার হবে। তোমাদের মধ্যে যাদের চুল পড়ে যাওয়ার সমস্যা আছে আর চুলটা গোড়ার দিকে একদম ঝরে যাচ্ছে আর মাঝখান থেকেও ভেঙে পড়ে যাচ্ছে, তাদের জন্য অনেকই উপকার হবে এই হেয়ার অয়েলটা। তাহলে চলো দেখি কি কি লাগবে এই হেয়ার অয়েলটা বানানোর জন্য। আমি এক চামচ মেথি নিয়ে নিয়েছি আর এখানে আমি নারকেল তেল ইউজ করছি। তারপরে আমি মেথি আর নারকেল তেলটাকে গ্যাসে উষ্ণ গরম করে নিয়ে নিয়েছি। তোমরা তো জানোই মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী। মেথির মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন অ্যান্ড নিকোটিনিক অ্যাসিড, যা চুলের ভেতর থেকে পুষ্টি যোগায় আর তোমাদের চুল পড়ে যাওয়া বন্ধ হবে আর তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে। তাহলে তোমরা বুঝতেই পারছো চুলের জন্য মেথি কতটা উপকারী। আমি এখানে ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছি। তারপরে আমি একটা একটা করে সেকশন নিয়ে স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিচ্ছি তেলটা। তোমরা ভালো করে ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করবে যাতে তোমাদের চুলের ভেতরে তেলটা অ্যাবজর্ব হয়। আর আমি এখানে হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি তেলটা। তোমরাও এরকম করে অ্যাপ্লাই করবে। তোমরা যেমন স্ক্যাল্পেও ভালো করে ম্যাসাজ করে তেলটা অ্যাপ্লাই করবে, সেরকমই তোমাদের চুলের লেন্থেও ভালো করে তেলটা অ্যাপ্লাই করতে হবে। অনেক সময় আমরা চুলের লেন্থে তেল অ্যাপ্লাই করি না, সেটা অনেকই বড় ভুল করি। আর অনেক সময় আমাদের চুলের নিচের পোর্শনটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে আমাদের চুলের ভিতরের প্রোটিনটা চুলের লেন্থ অবধি পৌঁছাতে পারে না, এই জন্যে আমাদের চুলটা অনেক ড্রাই দেখায়, ফ্রিজি দেখায়। তাই জন্য আমাদের চুলের লেন্থেও ভালো করে তেল অ্যাপ্লাই করা দরকার। এই যে আমি চুলের লেন্থে ভালো করে লাগিয়ে নিচ্ছি তেলটা। আর এখন আমার তেল লাগানো হয়ে গেছে। আর আমি এখানে হালকা হাতে ভালো করে মাসাজ করে নিচ্ছি। তোমরা তেল লাগানোর পর ভালো করে হালকা হাতে মাসাজ করে নেবে যাতে তোমাদের স্ক্যাল্পে ভালো করে তেলটা অ্যাবজর্ব হয়। আর আমি এখানে হালকা করে একটা খোপা করে নিচ্ছি। আর আধ ঘন্টা বা এক ঘন্টা পর তোমরা চুলটা শ্যাম্পু করে ধুয়ে নেবে। আমি এখানে তেলটা 1 ঘন্টা রেখেছিলাম, তারপরে এই যে আমি শ্যাম্পু করে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা গ্লেজ দিচ্ছে আর কতটা সিল্কি হয়ে গেছে। আর তোমরা যদি এই হেয়ার অয়েলটা সপ্তাহে 2 দিন ব্যবহার করো তাহলেই তোমরা এর বেনিফিটটা দেখতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। এরকম যদি তোমরা আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।